আওতায় কৃষক পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কৃষিবিদ ডক্টর মোশাররফ হোসেন স্যার এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় উপস্থিত আছেন যশোর জেলার ৮টি থানার কৃষক কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এ জায়গায় একটা সুন্দর পরিবেশে আজকে আমাদের কৃষককে মূল্যায়ন করা হয় না। আজকে কৃষক এদেশের সত্যিকারী মুক্তিযোদ্ধা, কিন্তু আমরা সেই সম্মান পাই না। আজকে রোদি মাঠে বৃষ্টি, ঝড়, বজ্রপাত কিছুই মানিনি, আমরা সব কিছু উপেক্ষা করি আমরা কৃষিকাজ করেই যাই। কিন্তু আজকে আমরা এখানে এসে আমরা খুবই গর্বিত যে আমাদের এ জায়গায় আসার সৌভাগ্য উপরে মহান রব্বুল আলামিন আমাদেরকে এ জায়গায় পাঠিয়েছেন ওনাদের মাধ্যমে। আজকে আমরা তেল, আমি এই 7 বছর যাবৎ কৃষি কাজ করে সরিষা চাষ করি। মনিরামপুর থানার শ্রেষ্ঠ কৃষক হিসেবে এই তেল চাষের পরে আমি আছি এবং আমার গত 3 বছর আগে কৃষি মন্ত্রণালয়ের একজন উপসচিব আমার ক্ষেত পরিদর্শন করতে এসেছিলেন, আমাকে একটা পাওয়ার টিলার উপহারও দিয়েছিলেন উনি, যে আসলে ইনি একজন ভালো কৃষক। আমি সেদিনও ওই জায়গায় ছিলাম উপস্থিত। আজকে আমি এই 7 বছর যাবৎ কৃষি এই সরিষা চাষ করি এবং এই 7 বছর সরিষা চাষ করার পরে আমার ওই সরিষার পরে এই মৌমাছি, আমার বাড়ি কিন্তু অনেকগুলো মৌমাছি আছে এবং এই মৌমাছি বাড়ি বলে পরিচিত যশোর জেলায়। আমি 1 থেকে 1.5 মণ মৌমাছির ওই যে মধু সংগ্রহ করি প্রতি বছর। এবার 2 মণ ছাড়াই যাবে এরকম একটা আশা করতেছি যে মধু। আপনারা কেউ মৌমাছির এই যে সুরক্ষা এটা ঠিক রাখবেন। যেহেতু সরিষা চাষ করি, সরিষার ফুল কিন্তু কোনো মানুষের দ্বারাই পরাগায়ন ঘটানো সম্ভব নয়। আর এই সরিষা যদি মৌমাছি থাকে তাহলে আপনার ওই দানাটা মোটা হয় এবং তেলও বৃদ্ধি হয়। এটা খেয়াল রাখবেন, সরিষা ফুল আসার আগে আপনারা সবাই স্প্রে করবেন, আর ফুল শেষ হয়ে যাওয়ার পরে আবার স্প্রে করবেন। ফুল থাকা অবস্থায় কেউ স্প্রে করবেন না, মৌমাছিগুলো ক্ষতি করবেন না, যেহেতু আমরা পরিবেশ ক্ষতি হয়ে যাবে। আর স্যারদের উদ্দেশ্য বলি যে আমি এবছর 300 কেজি মতন বীজ সংগ্রহ করে রাখেছি, যে আমার দেশের চাষিরা যাতে অন্তত 300 বিঘা জমি চাষ করতে পারবে। আমি যে সরিষা রাখিছি বীজ হিসেবে, কিন্তু আমরা এবছর আমার বীজ রাখলাম, আগামীতে আমাদের দেশের কৃষকরা লাগাবে। কিন্তু আপনারা উন্নত মানের বীজ যদি আমাদের মতো কৃষককে 1-1 কেজি করে বীজ দেন, তাহলে আমরা ওই বীজটা পরবর্তীতে আবার কৃষকদের মধ্যে দিতে পারবো। কিন্তু সঠিক সময় সঠিক অবস্থায় আমাদের হাতে পৌঁছে দেবেন, যাতে আমরা সুন্দর সময় এগুলো বুনতে পারি। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এমন লাগাবেন না, আমরা ক্যামেরা দূরে বসে।